আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। একটু মুখে হাসি, কেননা হাসি হাসতে হয়। কেন হাসি? হাসার কারণ থাকে। দুষ্টু লোকের মিষ্টি হাসি। বাংলা ছবি অবশ্যই আপনারা দেখছেন, নতুন তুফান শাকিব খানের ছবি, অনেক সুন্দর একটা ছবি। তো এই ছবির ভিতরে একটা গান আছে, কুকিল, দুষ্টু কোকিল। তো আমার যে দুষ্টু কোকিল যে মানুষগুলো আছে না, আমার পিছনে যে আছে, এরা কোকিলের মতন এখন নাচতেছে। কেন নাচতেছে, কি জন্য নাচতেছে আসলে জানি না। আমি নাকি আমার মাকে খাওয়াবো না, পড়াবো না। আমার মারে না খাওয়াইলে না পড়াইলে তাহলে কে পড়াবে, তা আপনারাই বলুন। আমার মাকে দুষ্টু কোকিলের মিষ্টি হাসির লোকজন বলে যে আমার মানে আমি নাকি আমার মাকে ভাত দেব না, আমার মাকে আমি খাওয়াবো না, পড়াবো না, শেষে আমার মা কি তার কাছে যেতে হবে, আমারে বাঁচান, আমার ছেলে আমারে খাওয়ায় না পড়ায় না, আমার একটু আপনি গানে ঠাই দেন। এই হলো অবস্থা। আমার মায় নাকি তাকে ইয়া বলবে। আমি তাকেই বলছি, আমি তাকেই বলি, আগে নিজের নাকে তেল দেন, তারপরে অন্যের নাকে তেল দেন। আগে নিজে ভালো হন, তারপরে অন্যকে ভালো বানান।